সো এখানে ওয়াটার ড্যান্স হচ্ছে, আর অনেক মানুষ এখানে এটা উপভোগ করতে আসেন চায়নাতে। সো খুবই সুন্দর, খুবই সুন্দর এখানকার এনভায়রনমেন্ট, এই জায়গার এনভায়রনমেন্ট। আর এখানে আসার পর যে ব্যাপারটা সবচেয়ে বেশি আপনাকে নজর কাড়বে সেটা হচ্ছে ক্যান্টন টাওয়ারের ঠিক অপোজিট পাশে রয়েছে, আমার পিছনে যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই টাওয়ারগুলো আপনাকে অতিরিক্ত মাত্রায় নজর কাড়বে। আর তার সাথে এখানে ওয়াটার আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু ওয়াটার ড্যান্সিংটা হচ্ছে এখানে রাইট now. So wow, কত অসাধারণ, অসাধারণ। এই পাশে অনেকগুলো টাওয়ার রয়েছে, লাইটিং। আর অনেক মানুষ, অনেক মানুষ আসেন তারা এটা উপভোগ করার জন্য। আর সিটির ঠিক ক্যান্টন টাওয়ারের সামনে অপোজিটে আপনারা কিন্তু এই টাওয়ারগুলো দেখতে পাবেন, যেটা আপনাকে দৃষ্টি আকর্ষিত করবেই। এই
对，哇塞哇塞哇塞！看一下广州塔下的音乐喷泉，太美了，太酷了，家人们。对，嗯。
So this is the main view. Wow, সেই। So this is the original view. আর <laughs> খুবই আসলে দেখে উপভোগ করণীয়। আপনারা যারা চায়নায় আসবেন অবশ্যই ক্যান্টন টাওয়ার এসে ঘুরে যাবেন। আর এখানে কিন্তু অনেক সময় অনেক প্রোগ্রাম হয়, যেমন এই পাশে একটা ইনডোর রয়েছে, এখানে প্রোগ্রামগুলো তারা করে থাকে। আর এখানে অনেকেই আসেন, আর যে খুব সুন্দর করে পানির ড্যান্সিংটি হচ্ছে। সো আমি কথা না বলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা উপভোগ করুন ভিডিওতেই।